যার জন্য এই ঘটনা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এখন পর্যন্ত
এক শ্রমিককে পেটানোর অভিযোগে বিএনপি নেতার বিরুদ্ধে এলাকাবাসীর মানববন্ধন। বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নে বিএনপির আহ্বায়ক মাসুম মাস্টারের বিরুদ্ধে নিজ এলাকায় কাঠমিস্ত্রি মনির তার বাসায় কাজে না যাওয়ায় অন্যায়ভাবে তাকে মারধর করে আহত করার অভিযোগে এ মানববন্ধন করেন। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন,
শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে, প্রশাসন হইতে যারা উপদেষ্টা আছেন এবং সেনাবাহিনী হইতে সবাইকে জানাচ্ছি, দৃষ্টান্তমূলক শাস্তি এদের চাই যারা অন্যায়ভাবে গরিব মজবুর রূপে জুলুম অত্যাচার করবে শ্রমিকের উপরে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইতেছি। আমরা বিশেষ করে চরমোনাইতে গরিব অসহায় যারা আছে তাদের উপরে কেউ যদি কোন নির্যাতন চালায়, ইনশাআল্লাহ ইসলামিক আন্দোলন কোন দল মত বুঝবে না, দল মত নির্বিশেষে ওই গরিব অসহায় ওই মানুষের পাশে যাই আমরা সবাই ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে দাঁড়াবো, তাতে মোটেই কাউকে ছাড় দেওয়া হবে না। এই বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাসুম মাস্টার সাহেবকে আমি বলবো যে আপনি এখনো দ্রুত সময় আছে, দ্রুত সময় আছে, আপনি পীর সাহেব হুজুরের সাথে যোগাযোগ করে আপনি এটা দ্রুত সমাধানে যাবেন। নইলে আমি মনে করি এটা বড় বড় সমস্যা সৃষ্টি হতে পারে। যে সবকিছুই আমি দেখতেছি এটা আসলে জঘন্যতম।
বাজারে বাজার মানববন্ধন হইতেছে।
মাসুম স্যারকে আমি বলছি যে জনগণের মাধ্যমে পৌঁছাইতে চাই যে আপনি আসলেই একজন সম্মানিত লোক ছিলেন, আপনার কাজ দ্বারা আপনার অসম্মানিত প্রকাশ করেছেন। বিএনপি একটা সাংগঠনিক দল, ভালো দল ছিল, বর্তমানে বিএনপি ভালো কাজ করতেছে এটাও অনেক বলে, আবার খারাপ কাজ করতেছে এটাও অনেকে বলে। এইটাই এখন প্রমাণ হয়ে গেছে।
শুনেছি এবং জেনেছি টাকা পয়সা ঝামেলার কারণে মনির ব্যাপারী মাসুম মাস্টারের কাজ করতে চায় না। তারপরে ঈদের দ্বিতীয় দিনই তাকে কাজ করার জন্য জোর এবং তাকে বিভিন্ন কথাবার্তা বলছে। সে জানিয়ে দিয়েছিল যে আমার দ্বারা সম্ভব না, টাকা পয়সার ঝামেলার জন্য। পার্শ্ববর্তী এক জায়গায় কাজে যাওয়ার পরে অতর্কিত হামলা, মোবাইল ভেঙে ফেলেছে, মোবাইল পনেরো হাজার টাকা দাম, মেশিন ভেঙে ফেলেছে।